আজ থেকে শুরু হলো নতুন পথ চলা। এই অজানা পথে আজ থেকে জানি না কয়েকদিন, কয়েক বছর, হয়তো কয়েক মাস আসতে হবে। তো আজ আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি চলে যাচ্ছি আমার নতুন স্কুল দেখার জন্য। তো এই রাস্তাটা আমার কাছে মনে হচ্ছে অনেক দূর। আসলে আমরা প্রথম যেদিনই যেই জায়গাতে যাই মনে হয় অনেক দূর, পরে যেতে যেতে যখন আমরা অভ্যস্ত হয়ে যাই তখন কিন্তু আমাদের কাছে অতটা দূর লাগে না। কিন্তু এই রাস্তাটা মানে আমার ঘর থেকে যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগে যায়। তো একজন মেয়ে মানুষ হিসাবে অনেকটা দূর। তো কী আর করব, এই জায়গাটায় পেয়েছি। এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে তাই স্কুল তো বন্ধ আছে। তো আমার যিনি হেড টিচার, তো উনি হলেন হেডমিস্ট্রেস। তো ওনার বাসা স্কুলের কিনারেই আছে। ওনার বাড়িতে প্রথমে যাব, গিয়ে জয়েনিংয়ের কিছু অফিসিয়াল কাজ আছে, ওগুলো সেরে তারপর গাড়ি থেকে স্কুলটাকে একটু দেখে তারপর চলে আসবো ব্লকে। এইদিকে আবার প্রচণ্ড গরম, তার উপর দিয়ে আমার দু ছেলেই অসুস্থ, ওদের অনেকটা জ্বর হয়ে আছে, কিন্তু আজ না আসলেই না হয়। তো যাই হোক, এই তো আমরা আমাদের স্কুলের সামনে এসে গেছি। এইটাই হলো আমার নতুন স্কুল। সামনে আবার একটা দোকানও আছে। তো স্কুলের কাজকর্ম শেষ করে চলে যাচ্ছি ব্লকে। তো ওখানের কাজগুলো সেরে আমরা চলে যাব ঘরে। এই ছিল আজকের এই ছোট্ট ব্লগে। আপনারা সবাই আমার পাশে থাকবেন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফিজ।